রাজধানীর বাজারে ফিরেছে স্বস্তি, বেড়েছে পণ্য সরবরাহ, নেই চাঁদাবাজি সিন্ডিকেট। এতে কমেছে মাছ, মাংস, মুরগি ও ডিম সহ সকল প্রকার সবজির দাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে তৈরি হয় পণ্য সংকট। এতে বেড়ে যায় রাজধানীর বাজারে নিত্য পণ্যের দাম। তবে যান চলাচল স্বাভাবিক হওয়ায় বাজারগুলোতে বাড়ছে পণ্য সরবরাহ, নেই চাঁদাবাজি বা সিন্ডিকেট, যার প্রভাবে কমেছে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। প্রতি ডজন ডিম বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকায়। কমেছে মুরগির দাম কেজিতে পনেরো থেকে বিশ টাকা। ইলিশ মাছেও এসেছে কিছুটা স্বস্তি। এক কেজি বা তার বেশি ওজনের প্রতি কেজি পনেরোশো থেকে সতেরোশো টাকা দরে বিক্রি হচ্ছে।
ভাই, আগের থেকে কি মাছের দাম একটু কিসের আহ, দাম কেমন? এটা।
সাতশো থেকে আটশো গ্রাম ওজনের প্রতি কেজি সাতশো থেকে আটশো টাকা দরে বিক্রি হচ্ছে। সেই সাথে ঝাটকা বিক্রি হচ্ছে পাঁচশো টাকা দরে। পাশাপাশি রুই, কাতলা সহ বিভিন্ন মাছের দাম স্বাভাবিক। সবজির বাজার কিছুটা ওঠানামা করলেও ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে ক্রেতাদের।